তার মানে গাভীর পেশাব থেকে বেঁচে থাকার চেষ্টা করে। এইখানে এই এলাকায় বলেছিলাম যে গাভীর পেশাব, এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সালাত আদায় করলেও কোনো সমস্যা নেই। এই কথা মাঝাবিদের এমন লেগে গেল, একবারে কত কি যে বললো, আজও যে বলছে, ছি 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 ছি, এ কি মৌলানা মানুষ বলছে যে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সালাত আদায় করলে কোনো সমস্যা নেই। আমি আসলে মূলত এটা বলতে চাইনি, আমি বলতে চেয়েছি যে মানুষের পেশাব এত ভয়াবহ যে একটু ছিটে কাপড়ে লেগে গেলে আর সলাৎ হবে না, কবরে শাস্তি হবে। এটা ছিল আমার মূল কথা। কিন্তু আমি গাভীর পেশাব থেকে মানুষ বাঁচার চেষ্টা করছে, অথচ গাভীর পেশাব লেগে গেলে সলাৎ হবে। তো আমি ওটা জোর দিয়ে বলতে গিয়ে বলেছিলাম যে এক বালতি পেশাবে, গাভীর পেশাবে কাপড় ভিজালেও সলাতের কোনো সমস্যা নেই। আসলে ঘটনা আমি এটা বলতে চাইনি, আমি পরিস্থিতিতে বুঝাচ্ছিলাম। বলার সময়তে এই কথা যে তারা এইভাবে ধরে নিবে তা আমি কোনোদিন বুঝতে পারিনি। এখন যখন আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে উঠলাম, ওই যে পাঁচ হাজার কোটি টাকা জরিমানা আমার ওপরে। কেন? আমি রবীন্দ্র ঠাকুরের অপমান করেছি, রবীন্দ্রনাথ ঠাকুরকে। কেন? আমি নজরুল ইসলামকে অপমান করেছি। তো আমার উপরে কিসের মামলা হয়েছে? মানহানির মামলা। মানহানি হয়েছে কিভাবে? আমি বললাম যে ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। তখন ঠাকুর তো কালী মাকে বলছে, আপনি তো আর এটা জানেন না, আমার সোনার বাংলা আপনি তো দিনরাত বলছেন, কিন্তু আপনি তো জানেন না যে ঠাকুর কিভাবে বলেছে। ঠাকুর যতবার বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর বলছে ও কালীমা তোমার আকাশ তোমার বাতাস। ওর ইতিহাস আপনি দেখেন, পঁচিশ লাইনের কবিতা, সববারই বলছে ঠাকুর ও ও কালীমা তোমার আকাশ তোমার বাতাস। তখন আমি বলেছি তোর বাপের আকাশ। তো এতে ঠাকুরের অপমান হয়েছে, তো আমি মানহানি করেছি ঠাকুরের। এবার কবি নজরুল ইসলাম বলছেন মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে এই গুনাহগার কবরের শাস্তি হতে পাইবে রে হাই। তখন আমি বলেছি মসজিদের পাশে কেন, আপনার বাপের কবর কাবা ঘরের নিচে হলো হবে না, কর্ম অনুপাতে বিচার হবে। তখন নবীর কবি নজরুল ইসলামের বাক্য ভুল হয়েছে। কবি নজরুল ইসলাম তো আর ধর্মকর্ম এভাবে তেমন বুঝেন না, ওনার পরিস্থিতিতে যেটা এসেছে সেটা বলে দিয়েছে। মসজিদের পাশে কবর দিলে আজান শুনতে পাবে, কবরের শাস্তি হবে না, এ কথা তো মিথ্যে। আমি এ কথা যখন বলেছি তখন নজরুলের মানের হানি হয়েছে, তাই মামলা করেছে সুনামগঞ্জ কোর্টে যে উনি মানের হানি করেছেন, পাঁচ হাজার কোটি টাকা জরিমানা। এখন পাঁচ হাজার কোটি টাকা দিয়ে আমাকে আসতে হবে। সুনামগঞ্জে ছিল এক হাজার কোটি টাকা, আর সিলেটে ছিল পাঁচ হাজার কোটি টাকা। তো যখন আমি পাঁচ হাজার কোটি টাকার মামলায় দাঁড়ালাম কাঠগড়াতে দ্বিতীয় দিন, প্রথম দিন আমাকে বললেন, আপনি কি আব্দুর রাজ্জাক সাহেব পিস টিভির আলোচক? জি। আচ্ছা ঠিক আছে। পরের দিন যখন উঠলাম তখন আমাকে বললেন, আপনি তো পিস টিভির আলোচক? জি না। জি। আপনার মামলা আমি খারিজ করে দিলাম, কোনো কথাই নাই। আর সুনামগঞ্জ কোর্টে যখন আমি দাঁড়ালাম তখন সুনামগঞ্জ কোর্টের জজ আমাকে বলছেন, মামলা ছাড়াই আপনার সাথে আমার কয়েক মিনিট কথা আছে। জজ তখন আমার সামনে কথা বলতে লাগলো, আমাকে উকিল বলে রেখেছেন, শোনেন, চিরদিন কিন্তু আপনি আমার নেতা, আজকে আমি উকিল বলছি, আমি হচ্ছি আপনার নেতা, আমি কথা না বলা পর্যন্ত আপনি মুখ খুলবেন না। হাকিম মানে কি, জজ মানে কি, ওদের হুকুম ক্ষমতা অনেক বেশি, যেটা বলে দিবে সেটাই ফাইনাল, আপনি মুখ খুলবেন না, ও যাই বলুক, জজ গালি দেখ মন্দ দেখ কিছু বলুক, আপনি চুপ থাকবেন, খালি শুনবেন কি বলছে। তখন জজ আমাকে বলতে লাগলো যে আপনি বলেছেন এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই। আপনি বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে নিয়ে গোসল করছিলেন, তাদের পরনে কোনো কাপড় ছিল না। আমি কিন্তু বলেছি যে বিবরণে বোঝা যায় তাদের পরনে, উভয়ের পরনে কাপড় ছিল না। আমার ভাষাটা ছিল এরকম, বিবরণে বোঝা যায়। আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বলছেন যে স্বামী স্ত্রী ঘেরা জায়গায় উভয়ই উলঙ্গ অবস্থায় গোসল করতে পারে। ওর কথাটা স্পষ্ট আছে, কিন্তু ওইটা কারো চোখে পড়েনি। এইটা নিয়ে এমন লেগে গেল, একটার পর একটার পর একটার পর একটা। চোদ্দ মিনিট জজ আমার সাথে কথা বললেন, তো আমার বক্তব্য নিয়ে কথা বললেন, তো বুঝলাম যে আমার বক্তব্য মুখস্থ আছে তার। তারপর বললেন যে আপনি যে এই কারণে এখানে এসেছেন আমার মনে হয় না, আমার মনে হয় অন্য কোনো কারণ আছে যার কারণে আপনি এই এতে কোর্টে কাঠগড়ায় উঠেছেন, তো আপনার আমি জামিন মঞ্জুর করলাম। এই উকিল কেউ তার সাথে কথা বলবেন না, তাকে কেউ বিরক্ত করতে পারবেন না। ওনার ভিতরে মান সম্মান আছে আমার ব্যাপারে, এইটা বুঝলাম, কিন্তু তার কিছু কষ্ট আছে এসব কথায়। আসলে কথা সত্য, কিন্তু ও নিজেও মাঝাবি মানুষ। কথা সত্য হলে কি হবে, কিন্তু ও তো মাঝাবি, ও তো বুঝলো যে এগুলো সত্য নয়। ছি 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 ছি, এটা কথা হলো নাকি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে নিয়ে উলঙ্গ অবস্থায় গোসল করছে, তার মানে এই কথা খুব খারাপ লেগেছে তার কাছে। অথচ সহিহ ইবনে হিব্বানের সহিহ হাদিস, ঘেরা গোসলখানা থাকলে সেটা পারিবারিক ব্যাপার, তাতে অজুরও কোনো সমস্যা হয় না। আপনি অজু করার পরে খালি হয়ে আপনি গোসল করলেন, গোসলখানায় গোসল ঘেরা আছে, তখন কোনো সমস্যা নেই, অজুও নষ্ট হবে না।
তো যাই হোক, ঘটনাটা আমার মনে পড়লো যে আমি বক্তব্যটা এখানে দিয়েছিলাম। এই কথাই এখনো কত কঠিন হয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ আমি এটা বলতে চাইনি যে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে সলাৎ চলবে। মূলত এটা কথা ছিল না, মূলত কথা ছিল চাঁপাইনবাবগঞ্জের মহিলারা, আমাদের দেশের মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল জমিতে পেশাব করতে বসে, পেশাব যে ছিটে এসে কাপড়ে লাগছে, গায়ে লাগছে, এটার কি হবে? এটা খুব ভয়াবহ। এটা ছিল মূল কথা। তো পেশাব পায়খানা শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন। সবার বাড়িতে পায়খানা থাকতে হবে, ইট দিয়ে হোক আর চটছালা দিয়ে হোক, যেটাই হোক না কেন। সেদিন যেটা বলে গেছি আজকে বলছি, আপনার বাড়িতে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাড়িতে টয়লেট পায়খানা বানাবেন। আপনাকে বলছি, এই ছেলে, এই তোমাকে বলছি, তোমার মা যেন আর কোনোদিন গোড়াতে গিয়ে পেশাব পায়খানা না করে, বাড়ির পিছনে গিয়ে এরকম ফাঁকা জায়গায় সমতল জমিতে যেন পেশাব না করে। তুমি তোমার মায়ের জন্য পেশাব করার একটা জায়গা ঠিক করে দিবা। তোমার মায়ের মান সম্মান রক্ষা করার চেষ্টা তুমি করো, তোমাকে করতে হবে। তোমার বাপ বুঝেনি, তুমি বুঝো। আর মোহর তোমার বাপ দেয়নি, তুমি দিয়ে দিবা। তোমার মায়ের যে মোহর বাঁধা আছে, চাঁপাইনবাবগঞ্জে মোহর বানায় কিছুই না। মরার সময় তো বলছো তোর স্বামীর কাছে মাপলে, তোর স্বামীর কাছে মাপলে, মোহরটি মাপলে, যে আমাকে মাপ করতে, কি যে বলছে আল্লাহ ভালো জানে। মোহর মাপ নিতে হবে, মোহর নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে বিচারের মাঠে, মোহর দিতেই হবে। আগামীকাল সন্ধ্যা হতে হতে মোহর দিয়ে দিবেন। যদি টাকা না থাকে তাহলে দশ শতক বিশ শতক এক বিঘে জমি লিখে দিবেন। এক সপ্তাহ সময় থাকলো বৃহস্পতিবার পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত সময় মোহর দিয়ে দিবেন, জরুরি দিতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনি দেবেন, আপনার বাপকে দিতে হবে, দিতেই হবে। মোহর দেরি করেছেন কেন? কোন যুক্তিতে? কোন যুক্তিতে এতদিন পর্যন্ত মোহর দেননি? দেননি কেন? কি বোঝাতে চাচ্ছেন এটা? সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ শর্ত ছিল এটা মোহর দিতে হবে।